নর্থ সেন্টিনেল আইল্যান্ড পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে আজও আধুনিকতা সভ্যতা পৌঁছাতে পারেনি। একটা দ্বীপ যেখানে বাইরের কেউ গেলে তারা আর বেঁচে ফিরতে পারে না। এমনকি সরকারও নিষিদ্ধ করে রেখেছে এই দ্বীপে যাওয়া। স্বাগতম নর্থ সেন্টিনেল আইল্যান্ডে, আধুনিক দুনিয়ার এক রহস্যময় গহ্বরে। নর্থ সেন্টিনেল আইল্যান্ড ভারত মহাসাগরে অবস্থিত আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত। প্রশাসনিকভাবে এটা ভারতের অন্তর্গত হলেও এর ভেতরে কি ঘটছে সেটা আজও রহস্য। এখানে বাস করে sentinelese নামের এক আদিবাসী গোষ্ঠী, যারা হাজার বছর ধরে বাইরের দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। বিশ্বাস করা হয় সেন্টিনেলিজরা প্রায় ষাট হাজার বছর আগে আফ্রিকা থেকে এই অঞ্চলে আসে। তারপর থেকে তারা কোনো রকম যোগাযোগ ছাড়াই নিজেদের মতো করে টিকে আছে। কোনো প্রযুক্তি নেই, চাষাবাদ নেই, বাইরের খাবার নেই। তারা এখনো পাথরের তৈরি অস্ত্র ব্যবহার করে। তাদের ভাষা, জীবনধারা বা বিশ্বাস নিয়ে কেউ কিচ্ছু জানে না, কারণ তারা কাউকে কাছে আসতে দেয় না। এই দ্বীপে যদি কেউ প্রবেশ করার চেষ্টা করে, সেন্টিনেলিজরা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। উনিশশো চুয়াত্তর সালে এক ভারতীয় ডকুমেন্টারি টিম তাদের কাছে ঘেঁষতে গিয়ে হামলার শিকার হয়। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে দুই হাজার আঠারো সালে আমেরিকান মিশনারি জন চাও দ্বীপে ধর্ম প্রচারের উদ্দেশ্যে গিয়ে নিহত হন। এরপর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে। আইন অনুযায়ী পাঁচ কিলোমিটারের মধ্যে যাওয়া বেআইনি। তাদের আক্রমণাত্মক মনোভাবের পেছনে কারণ রয়েছে। তারা বাইরের সংস্পর্শে এলে সহজেই রোগে আক্রান্ত হতে পারে। তাদের শরীরে আধুনিক রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। ইতিহাস বলছে, ঔপনিবেশিক যুগে বা গবেষণার নামে বাইরের লোকেরা তাদের শোষণ ও ভয় দেখিয়েছে। তাই তারা এখন নিজের অস্তিত্ব রক্ষা করতে বাইরের দুনিয়াকে শত্রু ভাবে। আজ পর্যন্ত কেউ তাদের সমাজ ব্যবস্থা, ভাষা বা সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত জানতে পারেনি। স্যাটেলাইট ছবি, দূর থেকে তোলা ভিডিও ছাড়া তাদের কোনো তথ্য নেই। তাদের জীবনধারা, খাদ্যাভ্যাস, এমনকি ধর্মীয় বিশ্বাস নিয়েও শুধু অনুমান করা যায়, নিশ্চিত কিছু নয়। অনেক গবেষক বিশ্বাস করেন সেন্টিনেলিজরা পৃথিবীর শেষ আনটাচড ট্রাইব এর একটি উদাহরণ। অনেকেই প্রশ্ন তোলেন, তাদের বিচ্ছিন্ন থাকতে দেওয়া কি ঠিক? জাতিসংঘের মতে প্রাকৃতিকভাবে বিচ্ছিন্ন আদিবাসীদের জোর করে আধুনিকতায় আনা মানবাধিকারের লঙ্ঘন। তাদের স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। তাই ভারতের নীতি observe and protect from distance তাদের জন্য সবচেয়ে নিরাপদ। নর্থ সেন্টিনেল আইল্যান্ড যেন একটি টাইম মেশিনের মতো, যেখানে সময় থেমে আছে হাজার বছর ধরে। তাদের অস্তিত্ব আমাদের মনে করিয়ে দেয়, সব রহস্য উন্মোচন করাটাই সবকিছু নয়, কিছু রহস্যকে সম্মান করেও বাঁচতে হয়। আপনি কি মনে করেন তাদের এমন বিচ্ছিন্নভাবে থাকাটা ঠিক, নাকি তাদের সঙ্গে যোগাযোগ হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। সাথে থাকুন I rider.